তো বন্ধুরা, অনেক দুঃখের সাথে ভিডিওটা আজকে শুরু করলাম, একদমই ইচ্ছে ছিল না। তো তার জন্য দেখো, আর হাফ টাইম হয়ে যাওয়ার পরে তারপরে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভাবলাম আমার যখন সুখ দুঃখ তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করি, তবে এটাও কেন শেয়ার করব না বলো? তো দেখো, এই ফাটা রোদ্রুর মধ্যে আমি লোকের বাড়িতে কাজে এসেছি। কারণ কি, জীবনে ভাবতে পারিনি কোনো দিন যে আমাকে রাজমিস্ত্রিরও কাজ করতে হবে। সংসারে একটু হাসি খুশি থাকার জন্য স্বামী স্ত্রীদের কত কিছুই না করতে হয়। তো দেখো, মিলেমিশে থাকতে গেলে কিন্তু সব কিছুই করতে হয়, কারণ কি একার উপরে এই সংসারটা টানা যাচ্ছে না, ঠিক আছে? কারণ কি গাড়ির ইএমআইটা আমরা দিতে পারছি না। তো তার জন্য আমার বর বললো, তুমি একটা কিছু কাজ কাজ করো, আমার দ্বারাই হচ্ছে না সংসার চালিয়ে বাচ্চার খরচ, তারপরে অনেক কিছুই বুঝতেই তো পারো সংসার চালাতে কত কিছু লাগে। তো তার জন্য দেখো আমি ভাবলাম, তো দেখো এত কষ্ট করে একটা গাড়ি কিনেছি, শখের জিনিস, সেটা যদি চলে যায় খুবই কষ্ট হবে। তোমরা কি বলো বন্ধুরা, কষ্ট হবে না বলো তো? এত কষ্ট করে তোমাদের ভালোবাসায় কি অল্প অল্প করে জমিয়ে সেই টাকা দিয়ে গাড়িটা নিয়েছি, সেটা যদি এখন কিস্তির লোকরা এসে টেনে নিয়ে যায়, ভালো লাগবে? একদমই ভালো লাগবে না। তার জন্য নিজের কষ্টকে কষ্ট না না মনে করে দেখো আমি কাজ করছি রাজমিস্ত্রির। তো এটা কোনো লজ্জার বিষয় না, ঠিক আছে? খেটে খেলে কোনো লজ্জা নেই, আমি তো চুরি করছি না। তোমরা কি বলো? তোমাদের মতামতটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সত্যি বন্ধুরা, তো লোকের বাড়ি কাজ করাও ওইটাও অনেক অনেক উপকার, ঠিক আছে? কারণ কি বলো তো, নিজেকে ভালো লাগে, কাজ করে খাওয়াটা কোনো খারাপ বিষয় না। আর আমি আমি কোনো দিন কাজ করিনি, এই রকম কাজ করব সেটাও কোনো দিন ভাবিনি। পরিস্থিতির শিকারে সবাই সব কিছু অনেকটাই মানুষকে বদলে দেয়। তো আমিও সেরকম আজকে পরিস্থিতির শিকার, এই জন্যই আমাকেও এই কাজটা করতে হচ্ছে। এখানে কোনো লজ্জার বিষয় নেই। আমি একটা ভিডিও সেলিব্রিটি, তোমরা অনেকেই বলো যে হ্যাঁ তোমার এত বড় পরিবার রয়েছে, তুমি কেন এগুলো কাজ করবে, তোমাকে মানায় না। দেখো বন্ধুরা, আর সবসময় যে ফেসবুক আমাদের আর্নিং দেবে সেটা কিন্তু নয়, ঠিক আছে? তো ফেসবুক চ্যানেলে অনেকটাই প্রবলেম দিচ্ছে, তো পেজে ইস্যু এসছে, ইনকাম বন্ধ হয়ে গেছে। আর তাছাড়াও ইনকাম অনেকটাই কমিয়ে দিয়েছে আগের থেকে, সেই টাকা দিয়ে কিছুই হচ্ছে না। আর যেহেতু আমার পেজে এখন ইস্যু চলে এসেছে, সেই জন্য ইনকামও বন্ধ হয়ে গেছে। তো ভাবছি যে কি করে গাড়ির ইএমআইটা শোধ করতে হবে, কিছু না কিছু করে তো শোধ করতেই হবে। আমাকে তো লোকের বাড়িতেও কাজে নেবে না, কারণ আমার ছোট বাচ্চা রয়েছে। তো এই জন্য আমি ভাবলাম রাজমিস্ত্রি কাজ করি, কারণ কি ছেলেটাকেও দেখা হয়ে যাবে, আর হচ্ছে কাজও হয়ে যাবে, দু টাকা ঘরেও চলে আসবে, গাড়ির কিস্তিটাও তো দেওয়া হবে। আর প্লিজ বন্ধুরা, তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, ভালোবাসা দিও, কারণ কি আমি যেন একটু তোমাদের ভালোবাসায় কিছু করতে পারি, আমার গাড়িটা যেন টেনে না নেয়। কারণ অনেক কষ্ট করে তোমাদের ভালোবাসা একটু একটু করে তিলে তিলে করে আমি জমিয়ে সেই টাকাটা দিয়ে আমি কিছু করেছিলাম গাড়িটা অনেক কষ্ট করে, এখন যদি গাড়িটা ওরা টেনে নিয়ে যায়, এই মাসের কিস্তি তো কোনো রকমে দিয়ে দিয়েছি, কিন্তু সামনের মাসের কিস্তিটা আমার কাছে সত্যি বলতে এক টাকাও নেই হাতে। তো দেখো এই রোদ্রুর মধ্যে আমি কিন্তু শাড়ি পরে কোনো দিনও থাকি না, কারণ কি চুড়িদার পরে এইগুলো কাজ করা অসম্ভব আমার কাছে।
গরমে কষ্ট করে কাজ করতেছি, করতেছি।
তো তার জন্য ভাবলাম চলো একটু শাড়ি পরে এই কাজে আজকে যাওয়া যাক, প্রথম দিন, তোমরা কি বলো? আর হচ্ছে শাড়ি পরে কিন্তু অনেকটাই সুবিধা আছে। আমি পরের দিন থেকে চেষ্টা করবো একটা শার্ট পরার, আমার বরের শার্ট আমার গায়ে হয় না, ঠিক আছে? তো তার জন্য তোমাদের কাছে যদি কারোর একটু বড় শার্ট থাকে তাহলে আমাকে পাঠিয়ে দিও। আর তারপরে দেখো আমি বাড়িতে মানে কাজে যাওয়ার আগে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো তার জন্য আমি লাস্টেই দিয়েছি। তো কাজে যাওয়ার আগে আমি ঘরে রান্নাবান্না করে তারপরে আমি কাজে বেরিয়েছিলাম, কারণ কি হচ্ছে আগে ঘরের মানে পেট শান্তি না করে কি করে বাইরে যাই বলো তো, কারণ কি বাচ্চাও তো আছে, বাচ্চাকেও তো দেখতে হবে। তো আমি যেহেতু আমার বাচ্চাকে নিয়ে কাজে যাব, তার জন্য খাওয়া দাওয়া করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরেই আমি কাজে বেরোবো। কারণ এই কাজটা কিন্তু একটা সুবিধা আছে, রাজমিস্ত্রির কাজে সুবিধা আছে কি তুমি যদি 10:30 11টার দিকেও যাও তাও কাজে নেবে, কারণ কি এটা লোকের বাসন মাজার কাজ নয় যে টাইমলি যেতেই হবে। তো এই জন্যই ঘরের কাজ সমস্ত কাজ বাজ করেই যাওয়া যায়। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা অনেক অনেক শেয়ার করো আর অনেক অনেক বেশি ভালোবাসা দিও, কারণ অনেক কষ্ট করে আজকে আমি রোজগার করছি। তোমাদের ভালোবাসা যদি পাই আমি সত্যি বলছি কিছু একটা করতে পারবো ভবিষ্যতে। তো দেখো খুব গরম লাগছে, আর গরমে আমি পুরো ঝলসে গেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম রান্না করতে করতে। তো দেখো ক্লিপটা কিন্তু উল্টা পুল্টা হয়ে গেছে, ঠিক আছে, সেটা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই ভিডিওটা দেওয়া লাগতো হচ্ছে।
তো দেখো এখন মশলাটা আমি দিয়ে দিব। কচুরলতির মধ্যে কিন্তু মশলা অ্যাড করছি, শুকনো লঙ্কা, হালকা একটু জিরে আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি। বলে না যে কারোর উপকার করতে নেই, তো একটা ভিডিওতে বলেছিলাম যে তোমাদের রান্না করার সময় যদি নাইটি অসুবিধা করে তাহলে তোমরা এরকম করে বুঝে নিতে পারো। তো অনেকেই সেখানে খারাপ মন্তব্য করেছে, বলেছে যাদের বুঝে ছোট তারা কি করবে।
তোমরা দেখে অনেকেই বলবে যে তুমি কাজ করছো, এটা তো তোমার বাড়ির কাজ, কিন্তু আমি তোমাদেরকে বলতে চাই না গো, এটা আমার বাড়ির কাজ নয়, এটা হচ্ছে আমার পাশের বাড়ির লোকের বাড়ির কাজ। তো তার জন্য আমি ভাবলাম পাড়াতেই যখন কাজ এখান থেকেই শুরু করা যাক, এরপরের থেকে বাইরে বাইরে লোকের বাড়িতেও কাজে চলে যাব রাজমিস্ত্রি।
তো বন্ধুরা দেখো আমার বর কিনে এসেছে তাল, তাল খাবো, তাল খাবো।
সারাদিন খালি ভিডিও।
হ্যাঁ, আর রান্নাগুলো কে করলো? সারাদিন।